স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। আজকে আমি শেয়ার করব কালমেঘা রিসোর্টে যদি আপনি যান, সেখানকার খাবার অর্ডার দিবেন নাকি দিবেন না, বা সেখানকার খাবার ব্যবস্থা কি, কি পাবেন, খাবার ভালো না খারাপ, এসব বিষয় নিয়ে। তিনটা কাপল গিয়েছি, তো একজন বাংলা মেনু, একজন কন্টিনেন্টাল মেনু অথবা একজন মুঘল মেনু নিব। সো আমরা চাচ্ছিলাম সবগুলা ভ্যারাইটিস অপশন ট্রাই করতে, বাট ওদের ওই অপশনটা নাই। ওরা চায় যে ওদের আপনি ছয়জনই ইদার বাংলা মেনু নেবেন অথবা ছয়জনই মুঘল অথবা ছয়জনই কন্টিনেন্টাল মেনু নেবেন। সো আপনি মিক্স ম্যাচ করে নেওয়ার অপশন নাই। এর কারণ হলো ওদের নিজস্ব কোনো কিচেন নেই, ওরা আরো ওদের রিসোর্টের বাইরে অন্য কোনো জায়গা থেকে রান্না করে নিয়ে এসে সার্ভ করে। ওরা যে মিক্স ম্যাচ করে যে মিক্স ম্যাচ করে যে দিবে, ওই অপশনটা ওদের নাই, ওই ক্যাপাবিলিটিসটা ওদের নাই, ওটা স্বীকার করে নিছে, যে জন্য এই সমস্যা। তো ওরা ওখানে গেলে আপনার ম্যান্ডেটরি সব পার হেড আপনার খাবার অর্ডার দেওয়া লাগবে। এমন না যে আপনি পাঁচজন আহ, জন্য অর্ডার দিলেন, একজনের জন্য অর্ডার দিবেন, এটা হবে না। সো ম্যান্ডেটরি সবার জন্য দেওয়া লাগবে এবং চেক ইন করার সময় আপনার অর্ডার টাকাটা পে করা লাগবে। তো আমরা নিয়েছিলাম ছয় জনের জন্য বাংলা মেনু, যে দেখতে পাচ্ছেন ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স এবং ডিনার। তো এই আইটেম দিয়ে আমরা শুরু করি। সো অন্য ভিডিওতে দেখলাম যে মুঘল মেনুর জন্য খুব একটা রেটিং ভালো পাওয়া যায় নাই, তো আমরা এই জন্য ট্রাই করি, হয়তো বাংলা মেনুটা ইজি হবে, বানাইতে পারবে ভালো মতো এবং টেস্টও ভালো হবে, এই হিসেব করে আমরা ছয়টা বাংলা মেনু অর্ডার দিই। তো আমরা এই ওদের যে ছ একুশশো নব্বই টাকা যে প্যাকেজ আছে এটাই ছয়টা দেই। আর আরো এছাড়া ওদের ডিফারেন্ট প্রাইসের প্যাকেজ আছে, যেমন আহ, আমরা ছিলাম সিলভার মেনু প্যাকেজ নিয়েছিলাম, এখানে সিলভার স্পেশাল মেনু আছে চব্বিশশো পঞ্চাশ, গোল্ড মেনু একত্রিশশো নব্বই এবং আপনার প্ল্যাটিনাম মেনু একচল্লিশশো নব্বই টাকা। এবং এখানে সবই আপনি পজ করে দেখতে পারবেন কি কি দেয় না দেয়। তো আমাদের চেক ইন করার দিন লাঞ্চ এর অপশন ঘন ডাল, যদি অত ঘন না, এখানে পাঁচ পদের ভর্তা, আহ এখানে ঘরে পালা মোরগ দিছে।
দুপুরের খাবার দেশি মুরগি, ডাল, সবজি। এখানে আপনার ইয়া ভর্তা কি কি দেওয়া আছে?
আমার কাছে মনে হয়েছে ফার্মের মুরগির মতোই বা আহ, কক মুরগির মতোই, খুব একটা ঘরে পালা মোরগের মতো মনে হয়নি।
এটা ডাল, এটা বোধহয় বেগুন।
পাঁচ পদের ভর্তার ভিতর ছিল বেগুন ভর্তা, এখানে মিষ্টি কুমড়া ভর্তা,
স্যার, এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে
হুম,
এটা আপনার টাকি
মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া,
মাছের ভর্তা, টাকি মাছের ভর্তাটা ভালো ছিল, আহ, আলু
এটা হচ্ছে স্যার মাছ ভর্তা, মাছ
মাছ, কি মাছ?
ডিম দিয়ে আলু
টাকি মাছ ভর্তা, জি, এটা
টাকি মাছ। আচ্ছা,
ভর্তা, আর এটা
আলু ভর্তা,
আলু
আপনার ডাল ভর্তা।
এটা ডাল ভর্তা,
আর ডিম, ডাল ভর্তা।
আর এটা পালা মোরগ এক একজনের জন্য দুই পিস মাংসের পিস,
এটা হচ্ছে স্যার চিকেন, আপনারা দুই পিস করে পাবেন ছয়জনের,
এক একজনের জন্য দুই পিস।
তো ছয় জনের জন্য বারো পিস দিবে।
দুই পিস।
আচ্ছা
এছাড়া এখানে লেবু, শ- শসা, গাজর, আর ছয় জনের জন্য পরিমাণ মতো ভাত দেওয়া আছে।
স্যার ডাল ছয়জনের দেওয়া। আর আমাদের শেষে আমাদের এখানে লেবু দেওয়া আছে, শসা দেওয়া আছে, প্রয়োজনে আরও দিব।
ভাত ডাল আপনি হয়তো চাইলে বেশি করে নিতে পারবেন, বাট আদার্স
এখানে রাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর দুপুরে কি এগুলো না আর আইটেম আছে?
ভর্তা এবং মাংস এগুলো লিমিটেড।
স্যার, আর শুধু লোট্টা ফিশ ফ্রাই আছে, এটা দিয়ে দিচ্ছি।
আর পানির বোতল দিবে আপনার ছয় জনের জন্য ছয় ছয়টা অথবা এক- দুই লিটারের দুইটা, এক লিটারের দুইটা।
আচ্ছা আচ্ছা, লোকটা ফিশ, ঠিক আছে। ভাত কি এতটুকুই না আবার?
স্যার, দিতে হবে, অসুবিধা নেই।
ওই সাথে এখানে লইট্টা ফ্রাই আছে আর আহ, গন্ধরাজ খোল আছে।
আচ্ছা ঠিক আছে।
লইট্টা ফ্রাইটা ওই যে ওরা নিয়ে আসছে, লইট্টা ফ্রাইটা চলে মোটামুটি, আহামরি কিছু না।
হ্যাঁ, লোকটা এখানে এই সময় কক্সবাজারে
আহ খোলটা
হ্যাঁ
দেখা যায়।
আপনার খাওয়া শেষ হলে দিবে।
এ কি এখানে আশেপাশে পাওয়া যায় নাকি ঢাকা থেকে?
তা আমার কাছে এখানে
স্যার, ঢাকা থেকে
ঢাকা থেকে এটাই
আহ, টাকি মাছের
জি,
এখানে।
ভর্তাটা ভালো লাগছে, আলু ভর্তাটা চলে মোটামুটি।
এটা স্যার সবগুলো দিয়ে দিচ্ছি।
আম, এছাড়া খুব একটা অন্যান্য আইটেম খুব একটা বেশি পছন্দ হয় নাই।
ঠিক আছে তাই।
ডাল ভর্তাটা চলে মোটামুটি, বেগুন বা অন্যান্য পছন্দ হয় নাই।
রাইস আর পানি, that's it.
তো আমরা এই পাঁচজন এই ভর্তা শেষ করতে পারি নাই। আসলে খাবার খুব একটা মজা লাগেনি টু বি অনেস্ট বলতে গেলে। আমরা এক্সপেকটেশন ছিল হয়তো আরো বেশি ভালো হবে খাবারের টেস্ট।
Rice
তবে আস্তে আস্তে আমি একটু চেক করে দেখতেছিলাম এখানে আশেপাশে কি কি আছে না আছে।
আর পানি, এই দুইটাই মেশিন, আর এগুলো সব ওয়ান টাইম।
এই খাবার টেবিলের উপর একটা এসি আছে, সো আপনার এসি বাতাস পাবেন ঠান্ডা।
এখানে বোধ হয়, হ্যাঁ, এখানে ওনাদের কাটার জিনিস, কাটলারি।
এই সামনে কিচেন, এখানে একটা সিঙ্ক আছে প্লাস ওয়াশরুম।
এখানে দুজন সার্ভিসম্যান থাকবে।
যে আমি খাবার খাচ্ছিলাম, তো যেটা বলতেছিলাম যে আলু ভর্তাটা খুব একটা ভালো হয়নি।
ওনাদের।
আলু ভর্তাটা মোটামুটি ছিল, আহ, মাছ ভর্তাটা সবচেয়ে ভালো ছিল, ওটা খাইছি। আর ডাল ভর্তাটাও চলে মোটামুটি। তো ছয়জন মিলে আমরা পাঁচ রকমের ভর্তা শেষ করতে পারিনি, এটা আমাদের জন্য আফসোস লাগছে। আমরা আর এক্সপেক্ট করতেছিলাম ভালো খাবার হবে।
ওই যে চামচ এখানে।
তো ওই আমাদের দুপুরের সাথে উম, নলেন গুড়ের রসগোল্লা দেওয়ার কথা ছিল, ওরা এটা একদম ভুলেই গেছে।
আলু ভর্তাটা ভালো, বাট আহামরি না, মানে যে খেয়ে খুব মজা পাবেন।
মানে এমন না যে নাই বা কি- বা বলবে যে ম্যানেজ করতে পারে নাই বা কোনো কিছু, বা এখন দিতেছি না পরে দিব, বা কোনো সমস্যা হয়েছে, কিছুই না, ওরা একদম টোটালি ভুলে গেছে।
একটা ভালো। হুম হুম
আমরা মনে করায় দেওয়ার পর তারপর ওরা রাতের বেলা আমাদেরকে রসগোল্লা দিছে, এবং সেটা তখন নলেন গুড়ের রসগোল্লা না, এলাকার আশেপাশে দোকান থেকে জাস্ট ছয়টা নর্মাল চিনির মিষ্টি নিয়ে এসে দিয়ে দিছে, যেটা রাতে খাবারে দেখতে পারবেন। এ- সেটা খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে আমরা।
ইয়া মাছের ভর্তাটা ভালো আছে।
এটা আপনার গন্ধরাজ ঘোল, ঘোলটা ঠিক আছে, নর্মাল ঘোলের মতোই, জাস্ট আইস কিউব দিয়ে দিছে।
কথা বললাম, ভালো ছিল আর কি। তবে ভাই যত পারবেন বাংলায় নিয়ে। এটা কি মোরগ পোলাও?
এটা রাতের খাবার মোরগ পোলাও।
গোসল করার সময়
না, মোরগ পোলাওটা রাতের খাবারটা ভালো ছিল, এটা সবাই ভালো মতো পেট ভরে খাইতে পারছে, পরিমাণও ভালো ছিল।
রিসোর্টটা এত পচা, খালি বেড়ানি এখন সুইমিং করে এসে বলতেছে কি কালমেঘা তো অনেক অনেক রিসোর্ট।
সেম আপনার দুই পিস মাংস আর রাইস দিবে। এখানে সবজি আছে, লেবু, শসা, এর পাশাপাশি আপনার আমসত্ত্ব দিয়ে ডিম, ছয় জনের জন্য ছয় পিস ডিম।
এখানে ও, এটা হলো ডিম,
এটা সবচেয়ে ভালো ছিল। এটা সবাই মানে এই ডিমের আইটেমটা সবাই শেষ করে ফেলছে। যেটা বলতেছিলাম, এই যে নর্মাল চিনির মিষ্টি দিছে, নরম রসগোল্লাটা না, সেটা পুরো বাটপারি করছে আর কি।
রসগোল্লা,
এটা পুডিং দিছিল ছয় জনের জন্য ছয় পিস, এটা ভালোই ছিল, পুডিংটাও সবাই খাইছে।
এটাতে পুডিং, ওইটা বাংলাদেশের।
আর একটা এক্সট্রা বোধহয় ময়লা ফেলানোর জন্য বা কিছু, I don't know.
এটা কি খালি?
আর এখানে এই টিক্কা কাবাব ছিল, কাবাবটাও চলে, কারো কাছে ভালো লাগছে, কারো কাছে ভালো লাগেনি।
ও কাবাব।
আর আপনার এখানে সাথে ছয় জনের জন্য ছয়টা কোক দিছিল, কোকের অপশন দেয়, আমরা
মিক্স করলে তাহলে উপর দিয়ে একটু
আইটেম লিমিটেড রাতের জন্য আর কি।
কোক নিছিলাম, কোক খাইছি আর পানি দিছিল। এই ছিল ওদের রাতের খাবার। রাতের খাবার অ্যাটলিস্ট দুপুরের থেকে আমাদের ভালো লাগছে। রাতের খাবার অ্যাটলিস্ট শান্তি মতো খাওয়া দাওয়া করতে পারছি। এরপর পরের দিন সকালবেলা আমাদের ব্রেকফাস্ট দেয়। ব্রেকফাস্টে আপনার লাচ্ছা পরোটা আর আপনার স্ক্র্যাম্বলড এগ অথবা আপনার অমলেট, পোস্ট পোস্ট এগ।
তুমি ফোনটা ধরবা সেটা বলো।
তো আমরা তিনটা পোস্ট, তিনটা অমলেট দিয়েছিলাম। এখানে খেজুরের গুড়ের হালুয়া, হালুয়া বানাইছে খেজুরের গুড় দিয়ে।
এটা কি পায়েস? ও
এখানে ডাল, বুটের ডাল আর সবজি, সবজিটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো অল ইন অল আমাকে যদি ইমপ্রেশন বলতে বলেন, খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি।
হ্যাঁ।
আপনার মাটির চুলা বা মাটির ঘর আহ, বা জালালপুর ইকো রিসোর্ট, এসব জায়গায় গেলে আপনি আহ, মাটির চুলার খাবার বা দেশি এই স্টাইলের ধাঁচের রান্নার খাবার আপনি এক্সপেক্ট করেন, খাবারগুলো মজা হবে, খেয়ে মজা পাবেন, এটাও একটা এক্সপিরিয়েন্সটা বাড়ায় দেয়। বাট ওদের এখানে ফার্স্ট অফ অল ওরা ডিফারেন্ট ভ্যারাইটি অপশন ট্রাই করতে দেয় না। আম, খাবারের আম, দুপুরে ভুলে গেছে রসগোল্লা দিতে, রাতে অন্যরকম চিনির নর্মাল রসগোল্লা দিছে। তারপর ও আচ্ছা, বিকালে চা কফি ছিল, পাকোড়া ছিল, আম, কফি চা ছিল, আর পানি বটল ওয়াটার ছিল। তো বিকালে আমরা এত বিকালে খাবার খুবই বাজে ছিল, আমরা এটা ট্রাই মানে ভিডিও করিনি, এত বাজে ছিল যে কি দেখাবো। পাকোড়া ছিল আহ, ছয় পিস বোধহয় হবে বা বারো পিস হবে, আমরা মানে শেষও করিনি পাকোড়া, কেউ কেউ পাকোড়াটা এক পিস খেয়ে খায়নি। সো খাবার নিয়ে আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আহ, খাবার বেশি দামে অর্ডার না দিতে, ওদের খাবারের কোয়ালিটি খুব একটা ভালো না। সো এই জিনিসটা একটু এক্সপেকটেশন কম রাখলেই ভালো। I hope আমার এই ভিডিও দেখে আপনাদের হেল্প হবে যে কালমেঘাতে গেলে খাবার কেমন, খাবার কেমন টাইপের খাবার অর্ডার দিলে ভালো হবে না না হবে। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ।